আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের খুবই ভালো আছি। এই যে আমি সৌদি আরবে এই যে এই কাজ করি। এই যে সবাই রুমে চলে গিয়েছে, আমি এই যে এই কাজ করি। এই যে মেশিন এই যে কাটছি, এখন মেশিন এই যে কাটছি, পরে এই যে কাটবো, তারপরে এই যে এইটি কাটবো, এই যে এই মেশিন কাজ করবো। আমাদের সবাই দোয়া করবেন। আমি যে মেশিন এখানে সৌদি আরবে এই কাজ করি। সৌদি আরবে বিয়ের কার্ড বানাই, বিয়ের কার্ড। যারা এই যে এদেশে বিয়ে টিয়ে হয় না, বিয়ের কার্ড আমি বানাই। এই যে এখানে এই সৌদি আরবে বিয়ের কার্ড হয়, এই কার্ড আমি বানাই। এই যে এই বক্সের কাজ করি। এই যে আপনারা সব ভিডিওটা দেখবেন। এই যে এইটি বানাই, এই যে এই বক্সের কাজ। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর আমার পেজটা ফলো করে দিয়েন। আমার ইউটিউব চ্যানেলের নাম নিউজ 365, আর ফেসবুক পেজের নাম সৌদি আরব প্রবাসী নাজমুল। এই যে আমি বিয়ের কার্ড মার্ড বানাই, এই যে এটা বানাই সৌদি আরবে। এই যে এই জায়গাটা কাজ করে আমরা সবাই। অনেক সময় আমাদের সব দোয়া করবেন, কাজ করে আমাদের সবাই দোয়া করবেন ভাই। এই যে আমি এই যে দোকানে কাজ করি। সবাই ছুটি দিয়ে সবাই রুমে চলে গিয়েছে, 3 ঘন্টা রেস্ট। আমার আর 3 ঘন্টা রেস্ট নেই, আমার বিদেশে কাজ করতে হবে ভাই। আমাকে কম টাকা বেতন, আমাকে তো করতেই হবে কাজ, বুঝনি? আমি এটা ওভার টাইম করছি আমি। সবাই চলে গিয়ে, আমরা কাজ করি একসাথে 10 জনা, সবাই চলে গিয়েছে, কিন্তু আমার করতেই হবে কাজ, কিছু করার নেই। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালোভাবে কাজ করতে পারি সৌদি আরবে। আমার পেজটা ভাই ফলো করেন সবাই, নাজমুল, সৌদি আরব প্রবাসী নাজমুল পেজ, আর ইউটিউব চ্যানেল নিউজ 365 ইউটিউব চ্যানেল। আমার জন্য সবাই দোয়া করবেন ভাই, আর আমার পেজটা সবাই ফলো করে দিয়েন ভাই। ভাই পরের মতন করেন, মানুষের পেজ ফলো করলে কি ভাই মানুষের হাত পুষে যায়? না লাইক করতে টাকা পয়সা লাগে ভাই? এবারে আপনারা পরের মতন করেন, কি করতে আমরা তাহলে যাবো কোন ভাই? ভাই একটু লাইক কমেন্ট করেন ভাই। আমার সৌদি আরবে খুব কষ্ট করি ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট করেন না, একেবারে পরের মতন করেন কে ভাই? ভাই আমার যারা ইউটিউব চ্যানেলটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই।